নমস্কার, আমি সুবীর। আপনারা দেখছেন subirdar life style 555। আজকের বিষয় বাস্তু মতে প্রাতঃরাশ বা ব্রেকফাস্ট। এখন চলতি কথায় আমরা ব্রেকফাস্টই বেশি ইউজ করে থাকি, ঠিক আছে? তা আমাদের সাধারণত যারা মানে দূরে কর্মস্থল, আমাদের তো ধরুন 6টার মধ্যে উঠে 7:30টার মধ্যে, 7:30 থেকে 8টার মধ্যে কর্মস্থলের জন্য বেরিয়ে যেতে হয়, যাতে 9:30 বা 10টার মধ্যে হাজিরা দিতে পারি। যারা স্কুলের বা কলেজের হ্যাঁ স্টুডেন্ট আছে, বাড়ি অনেক দূর হওয়াতে তাদেরও প্রায় সেম টাইমেই বেরোতে হয়। কারোর কারোর আবার বেরোতে হয় হয়তো 10টার মধ্যে বেরিয়ে পড়তে হয়। তো যাই হোক, সকালবেলা আমাদের যে জিনিসটা চল আছে, ধরুন যারা শরীরচর্চা করে তারা একটু ভোরবেলা উঠলো, উঠে একটু ওয়ার্কআউট করলো, ঠিক আছে, করে একটু কেউ আবার হাঁটতে বেরিয়ে যায়, ঠিক আছে, হাঁটতে বেরিয়ে বেরিয়ে একটু হেঁটে টেটে শরীর একটু ফ্রেশ করে চলে আসে, ঠিক আছে। এবার হচ্ছে যখন বাড়িতে সবাই ঘুম থেকে ওঠে, দেখা গেল সেই পিক টাইমটা হচ্ছে 6টা থেকে 8টার মধ্যে। সবাই যে যার নিয়ে ব্যস্ত থাকে, কেউ স্নান নিয়ে ব্যস্ত থাকে, কেউ পটি করতে গেল, ভীষণ কষা, অনেক কিছু খেতে হয় তারপর বের হয়, হ্যাঁ, যেটা সকালের সব থেকে বড় সমস্যা আর কি। তো যাই হোক, তা এরম নানা রকম হয়ে থাকে। এইবার হচ্ছে কি, ব্রেকফাস্ট কথাটা যেন স্বপ্নের মতো। ব্রেকফাস্ট আবার কি? সকালবেলা কি করলো কেউ, ইয়ে করলো, একটু গরম জল লেবু দিয়ে খেয়ে নিল, কেউ আবার ইসবগুলের ভুসি খেয়ে নিল, কেউ আবার লিকার চা খেয়ে একটা বিড়ি খেয়ে তোয়ালে পরে দৌড়লো, ঠিক আছে, এরম ইয়েতে। ব্রেকফাস্ট বলতে সাধারণত আমরা বুঝি কি যে ওই সকালবেলা চা বিস্কুট খেলাম, ব্যাস মিটে গেল। এবার যারা ব্যবসাদার আছে বা ইয়ে আছে বা বাড়ির যারা অন্যান্য কাজকর্মে ব্যস্ত থাকে, তারা তারপর ওই চা বিস্কুট খেয়ে চলে গেল বাজারে, বাজার ফাজার করে এনে ইয়ে করে এবার ততক্ষণে ব্রেকফাস্ট তৈরি হয়। দেখা গেল যে ব্রেকফাস্ট মানে খেতে খেতে, প্রাতরাশ খেতে খেতে হয়ে গেল সকাল 9:30 থেকে 10টা 10:30 হয়ে যায়। এবার দেখা যাচ্ছে বেশিরভাগ লোকেরই সুগার রয়েছে, প্রেশার রয়েছে, বয়স্ক মানুষ, তাদের তো নানা রকম সমস্যা থাকতেই পারে, ঠিক আছে। তো আমাদের এইরকম অবস্থার পেছনে কারণ হচ্ছে আমাদের ঠিক মতো জল খাবারটা খাওয়া হয় না। আমরা কি করি, দুপুরের খাবারটা কিন্তু বেশ পরিপাটি করে একদম যত্ন ফত্ন করে, রবিবার মানে বিশাল বার, বেশ সাজিয়ে গুজিয়ে বসবো ইয়ে করে, জলখাবার কী খেলাম দরকার নেই। কেউ বললো যে একটু চাউ করে দাও তো, চাউ খেয়ে নেবো, ইয়ং জেনারেশন যারা আছে। কেউ ছোটোরা বললো একটু ম্যাগি খাবো, ঠিক আছে, ওতেই হয়ে যাবে। বয়স্ক আছে যারা হয়তো বললো যে আরে রুটি খা, রুটি, এর বিকল্প কিন্তু কিছু নেই, বয়স হলে বুঝতে পারবি, এরকম। তো সাধারণত এবার আসি ব্রেকফাস্টের কথা। ব্রেকফাস্ট সাধারণত ঘুম থেকে ওঠার 1 ঘন্টা পরে ব্রেকফাস্ট করতে হয়। ব্রেকফাস্ট সবাইকে করতে হয়, যে বাড়ির পুরুষ সদস্যরা ব্রেকফাস্ট করবে, মহিলা সদস্যরা ব্রেকফাস্ট করবে না, এরকম হতে পারে না। হ্যাঁ, সংসারে প্রত্যেকটি মানুষকেই ঘুম থেকে ওঠার 1 ঘন্টা পরে আর কি, 1 ঘন্টার পরে ব্রেকফাস্ট করে নিতে হবে। এবার ব্রেকফাস্টে কী থাকতে হবে, যার যেমন আর্থিক সামর্থ্য, হ্যাঁ হ্যাঁ, এবার কখনোই যেন লিকার চা বা শুধু চা আগে খেয়ে ফেলবেন না। আপনি বাড়িতে বানানো, হাতে বানানো রুটি খান, হাতে বানানো রুটি, হ্যাঁ, হালকা তরকারি খান, পারলে পারে একটা ডিম সেদ্ধ খান, এইরকম আর কি। মানে ধরুন 30 দিন আপনাকে ব্রেকফাস্ট করতে হবে, তো 30 দিনে তো এরকম অহেতুক আপনাকে বলবো না যে ডিম টোস্ট লাগাবে, ভালো করে পাউরুটিতে বাটার লাগাবে। এবার হচ্ছে কি, আপনার ঠিক যে জিনিসটা হজম হয় সেই জিনিসটা আপনি ব্রেকফাস্টে ইউজ করুন এবং বাড়িতে বানানো। পরোটা ফরোটা খেতে ইচ্ছা করলে ইয়েতে বাড়িতেই বানান, হ্যাঁ, হয়তো সানডে একদিন বাড়িতে বানান তেল জাতীয় জিনিস, বা যদি মনে হয় যে দোকান থেকে কিনে আনো, ঠিক আছে, কিনে মাসে এক দুদিন খেলেন বাইরের জিনিস, কিন্তু চেষ্টা করবেন ম্যাক্সিমামটা হচ্ছে কি বাড়িতে খাওয়া, ঠিক আছে, ব্রেকফাস্টটা। তাহলে পরে কী হয়, মানে আর প্রোটিন জাতীয় খাবারটা ব্রেকফাস্টে খাবেন। তাহলে আমরা যে সকালে ব্রেকফাস্টটা মানে যদি ভারী ব্রেকফাস্টটা করি, তাহলে কী হবে, আমাদের কর্মক্ষমতাটা বাড়বে। ফলে এরপর আপনি বাজার যাবেন, বা ব্যবসার কারণে দোকানে বসলেন বা ব্যবসার কারণে সেখানে বসলেন, ব্যবসা ফ্যাবসা করে আবার দুপুরের টাইম হলো, শাটার বন্ধ করে বাড়িতে এলেন, এসে চান টান করলেন, তখন আবার দুপুরের ভাত খেলেন। কিন্তু ব্রেকফাস্টটা সকালে যদি সলিড করা হয়, তাহলে দেখবেন মনের মধ্যে একটা চনমনে ভাব থাকবে, ঠিক আছে, আর এনার্জি থাকবে, প্রচুর এনার্জি থাকবে। হ্যাঁ, এরকম নয় যে কেউ বললো যে এই দুটো ডিম এনে দে, সঙ্গে সঙ্গে ডিম এই বেরোনোর সময় ডিম পারবো না, এখন পারবো না, যা পরে আনবো। তো এই একটা খিটখিটে ভাব শরীরের মধ্যে সকাল থেকে লেগে থাকে। তো এটা কিন্তু আমাদের ব্রেকফাস্ট করার দোষের জন্যই হচ্ছে। আচ্ছা, এবার আসি ব্রেকফাস্ট কীভাবে করবেন। সেটা হচ্ছে ব্রেকফাস্ট সবসময় উত্তর দিকে বা পূর্ব দিকে মুখ করে খাবেন। ব্রেকফাস্ট যেখানে করবেন সেখানে যেন যথেষ্ট আলো থাকে, সে টেবিলেই হোক আর ব্রেকফাস্ট কখনো বিছানায় বসে করবেন না, ঠিক আছে? ব্রেকফাস্ট মোবাইল দেখতে দেখতে বা টিভি দেখতে দেখতে করবেন না, ঠিক আছে? তাহলে জিনিসের স্বাদ বুঝতে পারবেন না। হ্যাঁ, ভালো করে মন দিয়ে চিবিয়ে খান ব্রেকফাস্ট, তাহলে দেখবেন হজমেরও খুব উপকারী হবে, হজমের পক্ষে খুবই শুভ। এই হচ্ছে ব্রেকফাস্টের বাস্তুমত। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এরকমই ভিডিও অনেক ছোট ছোট টিপস এবং ছোট ছোট টিপস আগামী দিনে আনবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।